কয়লা পাচার কাণ্ডে আত্মসমর্পণ করলেন কয়লা অঞ্চলের বেতাজ বাদশাহ অনুপ মাঝি ওরফে লালা। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, এই মুহূর্তে যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, কয়লা পাচার কাণ্ডে আত্মসমর্পণ করলেন কয়লা অঞ্চলের বেতাজ বাদশাহ অনুপ মাঝি ওরফে লালা। সূত্রের খবর, মঙ্গলবার সকালে আসানসোলের বিশেষ সিবিআই আদালতে আত্মসমর্পণ করেন লালা। প্রসঙ্গত, পূর্বে সুপ্রিম কোর্ট তাকে রক্ষা কবচ দিয়েছিল, সিবিআই লালাকে গ্রেপ্তার করতে পারবে না বা তাঁর বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ করতে পারবে না এই মর্মে। অপরদিকে আবার সিবিআই বিশেষ আদালত নির্দেশ দেয় দ্রুত কয়লা পাচার মামলার নিষ্পত্তির জন্য। এই অনুযায়ী আগামী 21শে মে এই মামলায় চার্জশিট পেশ করার কথা সিবিআই এর। আর এক সপ্তাহ আগেই আত্মসমর্পণ অনুপ মাঝির। দীর্ঘদিন গা ঢাকা দিয়েছিলেন তিনি। আবারও জামিনের আর্জি নিয়ে দ্বারস্থ হবেন আদালতে লালা। সিবিআই এর পাশাপাশি কয়লা পাচার মামলায় তদন্ত করছে ইডি। সিবিআই মামলায় জামিন পেলেও ইডির মামলায় এখনো পর্যন্ত জামিন পাননি লালা। তাই ইডি তাকে গ্রেপ্তার করবে কিনা তা নিয়ে জল্পনা তৈরি হয়েছে।
অনারেবল সুপ্রিম কোর্টের অর্ডারে আমরা আজকে অনুপ মাঝিকে কোর্টে সারেন্ডার করিয়েছিলাম। আমাদের সাবমিশন শোনার পরে কোর্ট ওনাকে ব্যক্তিগত জামিনে বন্ড দিয়েছেন।
কি কি শর্ত দিয়েছেন?
ওনাকে শর্ত দিয়েছেন যে উনি ওনার গ্রামের বাড়ি যে অ্যাড্রেস আছে সেখান ছেড়ে উনি বেরোবেন না।
আচ্ছা, কিসের জামিন? দাদা, একবার বলে প্রথম থেকে বলে দিন।
সম্পত্তি নিয়ে
আরেকবার বলে দিন।
না, সম্পত্তি নিয়ে কিছু বলা হয়নি।
বিষয়টা আরেকবার বলে দিন।
একটু ব্রিফ করে দিন।
অনারেবল সুপ্রিম কোর্টের অর্ডারে আমরা আজকে অনুপ মাঝিকে অনারেবল কোর্টের কাছে সারেন্ডার করিয়েছিলাম। তাতে আমাদের সাবমিশন শোনার পরে কোর্ট ওনাকে ব্যক্তিগত জামিনে ছেড়েছেন।
বলছি, সিবিআই তো দীর্ঘদিন ধরে কয়লা পাচার চলছে, অনুপ মাঝি মূল অভিযুক্ত রয়েছে, সেক্ষেত্রে 21 তারিখে চার্জশিট
বলছি, আজকে ট্রায়াল শুরু হবে, 21 তারিখে চার্জ
জজ সাহেবের একটা অর্ডার আছে যে 21 তারিখে চার্জ ফ্রেমিংয়ের জন্য একটা অর্ডার দেওয়া আছে।
যেদিনকে আদালতে প্রয়োজন থাকবে অনুপ মাঝির সঙ্গে আদালতের, সেদিনকে আসবেন উনি?
ওনাকে তো সেই শর্ত সাপেক্ষেই ওনাকে জামিন মঞ্জুর করা হয়েছে।
তাকে জামিন আবেদন করা হয়েছে?
আপনার নামটা বলে দিন।
জামিনের আবেদন করা হয়েছে।
আপনার নামটা বলে দিন।
Abhishek Mukherjee, advocate.
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X-ray, USG, general surgery, microsurgery, orthopaedic surgery, heart specialist. আমাদের ঠিকানা রামপুরহাট নিউ হসপিটাল রোড, রামপুরহাট, বীরভূম। আমাদের কন্ট্যাক্ট নম্বর 9083198198 অথবা 9083199199।